মাতিয়া মাতিয়া পাটনা যাইরা।
আসসালামু আলাইকুম। আমরা সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম সাহেবের সার্বিক ব্যবস্থাপনায় সুজানগর ইউনিয়নের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ মিডল ইস্ট, ইউকে, ইউএসএ সহ বিভিন্ন কান্ট্রিতে কিয়া প্রবাসীরা আর্থিক সহযোগিতার মাধ্যমে আমরা সুজানগর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে, অর্থাৎ প্রায় সুজানগর ইউনিয়ন সব এলাকা কিন্তু বন্যা প্লাবিত। তো সব এলাকা ধারাবাহিকভাবে কিন্তু প্রায় পাঁচ হাজার পরিবার সম্ভবত পরিবারের ত্রাণ সামগ্রী বিতরণ করার কার্যক্রম শুরু হয়েছে। তো আমরা এই মুহূর্তে যাইলাম পাটনার এক নং ওয়ার্ডও, আপনারা দেখতে পারলাম
জানো ভাই বউ না
আমরা আসছি পাটনা যাওয়ার পথে। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ।
জানো ভাই কমলা আমার।
তো আমরা চেয়ারম্যান মহোদয় সরকারি, ব্যক্তিগত এবং প্রবাসীর পক্ষ থেকে ধারাবাহিকভাবে ত্রাণ বন্টন করা, বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করা। তো এইভাবে অন্যান্য সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সহ ধর্মীয় সংগঠন, সব ধরনের বিত্তবান সামাজিক ব্যক্তিত্ব সবই কিন্তু বন্যা কবলিত এলাকায়, বিশেষ করে হাকালুকি হাওর পাড়ার অন্যান্য এলাকা সুজানগর সহ পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। তো সবে আল্লাহ উত্তম প্রতিদান দিতা, সবে আল্লাহ সুস্থ রাখতো। আর যারা বন্যা কবলিত তারা সবে দোয়া করবা, আর আমরা যে যেভাবে পারবো পাশে দাঁড়াইমু। তো সবে ধন্যবাদ জানাইলাম। আমরা এরকম পার্টনার যারা খুব সুন্দর একটা ভিউ, একটু ঘুরে ঘুরে দেখে আপনারা। তো ওই দেখা বেল, আসলে বেল বেল নর্মালি গ্রামগঞ্জ আইলে বেলটা দেখা যায়, তো এটা কিন্তু শহরে যারা আছে এটা মিস করেন সবসময়। ওই লগি পরিবেশ। আমরা দেখলাম যে নদী দিয়ে সুজানগর দিয়ে সবচেয়ে বড় যে নদীটা গেছে, নদী নদীর নামটা অ্যাকচুয়ালি কিটা সংস্থা, এই নদীর নাম কিটা? দামাইনি, দামাই দামাইটা হইল কি তালিমপুরে যেটা আইছে কোনানি না, তালিমপুর হইয়া সোনাতুল হইয়া ফাটনা হইয়া যেটা সুজানগর হইয়া হালুকে দাওয়ার গেছে ও নদী, এগুলো দামাই নদী হয়। তো দামাই নদী আগে অনেক সরু বা ছোট আছিল, রিসেন্ট গত মৌসুম সম্ভবত এটা খনন করার পরে বেশ বড় সড়ো হয়েছে। তো অনেক পানি নিষ্কাশন খুব সহজে হয়। এর লাগে আমরা মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। আমরা নাও সংস্কার ওর দিকে কাজ চলে, বেশ বড় সড়ো একটা নৌকা, মেশিন মেশিন নৌকা যেটা আমরা কই। দেখো এখন তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলো সাবেক আমরা ফখরুল ভাইও আছেন এবং সুজানগর ইউনিয়নের স্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আমরা শানুচ্চা আছেন, রাজ্জাক ভাই সহ সবর পরিচয় তো অনেক নাম হওয়া লাগবো, সবরে আপনারা চিনরা। ওই কি অবস্থা।
মুসা ভাই, আমরা মুসা ভাই যুক্ত আছেন আমার লাগে, ধন্যবাদ প্রিয় মুসা ভাই, খাদিমুল কোরআন পরিষদ এবং গোল্ডেন ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, যার হাত ধরে গোল্ডেন ক্লাব বা আমরা খাদিমুল কোরআন পরিষদ যোগ্য নেতৃত্বে এগিয়ে যার। ধন্যবাদ প্রিয় ভাই আপনারে। শামসুল হক, হাকালুকির অবস্থা কি? হাকালুকির অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। শামসুল হক কুমিল্লা থেকে দেখলাম, আর যেখান থেকে দেখলাম সবাই ধন্যবাদ জানাইলাম। নর্মালি আমি মায়ের সিলেট থেকে সবসময় লাইভ করি, এই মুহূর্তে এস পি টিভি থেকে রিকোয়েস্ট করা হয়েছে যে লাইভটা করতাম মারতাম, ওই হিসাবে জয়েন হয়েছি। তো যারা আছেন আমার লাগে সবাই ধন্যবাদ জানাইলাম। তো এই মুহূর্তে পাটনা সরকোনা এই দুই গ্রামও সুজানগর ইউনিয়নের সবচেয়ে প্রত্যন্ত দুইটা গ্রাম, দুইটা গ্রামও প্রায় চারশো বস্তা, চারশো বস্তা ত্রাণ সামগ্রী, চারশো বস্তা এশোটাত প্রায় ষোলো কেজি করে প্রবাসী যারা আছেন তারা অর্থায়নে কিন্তু ত্রাণ বন্টনের আমরা দেখতাম পারলাম। আমি কিছু দেখাই, কিছু দেখাই গেছে, আমার মাছটা হয়তো বা ক্লিয়ারলি বোঝা যাইতো না, কারণ সাউন্ড নয়েজ, প্রচুর নয়েজ আছে। তো হালুকি আওরর বা বন্যার পানি হওয়ার পরে একটা সৌন্দর্য কিন্তু উপলব্ধি করা যায়, কেননা পানি সব দিকে থই থই অবস্থা, সব রাস্তাঘাট বাড়িঘর মুড়ে দেওয়ার পরে শুধু পানি আর পানি, আর পানি দেখতে সবসময় সুন্দর লাগে, কিন্তু এই সৌন্দর্যর পিছনে আর কি ভয়াবহতা কিরকম সেটাও কিন্তু আমরা জানি। তো ভয়াবহতা আমরা চোখের সামনে, সৌন্দর্য সৌন্দর্যটা যেমন সামনে বাসের, ঠিক ভয়াবহতা সামনে বাসে। তো আপনারা যদি প্রত্যন্ত অঞ্চলে আইন তাহলে বুঝতে পারবো। একটা বাড়ি দেখলাম আমরা চতুর্পাশের বাড়িটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পানির মুড়ো, অনেক গড় দরজাও দেখলাম, মানে সিংহভাগ সব বাড়িঘরও কিন্তু পানির মুড়ো। আমরা আজ এমন ক্রিকেট একাডেমির সভাপতি আমরা দিলওয়ার ভাই আছেন, হুসাইন ভাই আছেন, তরুণ ছাত্র নেতা, আমরা জবলু ভাই আছেন, মেম্বার মোখতার মেম্বার ভাই চাচা আছেন, আরো আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, হলের নাম হয়তো বা আমার মনে না বা কার নাম মিস হইব, সবার নাম কইতাম পারলাম না। এই লগি অবস্থা। আমরা বিদায় নিমু গিয়া, যারা যারা আসলা আমরা সবাই ধন্যবাদ জানাইলাম আমরা লাগে থাকার লাগি। তো আমরা স্পটে যাওয়ার পর হয়তো বা লাইনে জয়েন হইমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম।
সবে লাইভটা শেয়ার দিবা আপনারা, বেশি বেশি করে শেয়ার করবা। আর কে কোন জায়গাটায় দেওয়ার অবশ্যই কমেন্ট করবা। ও দোকা গ্রাম সারা পানির মুড়ো পাটনা।
হোসেন ভাই, ভাই ওরা দিলার ভাই সিঙ্গেল রোবা সিটি হবে বেশি বলবো।
তোর আগলা কোনো আগলা নাই, ও তো তোর আগলা নাই। এই পাটনা মসজিদ পানির মুড়ো আপনারা দেখা পারা আর সবাই লাইভটা শেয়ার দিবা। ও তো একটা ঘর পানি ঘরের ঠিক মাঝামাঝি ওই যে ঘরের, আপনারা যারা আছেন অবশ্যই শেয়ার দিবা। আর আমরা লগে আছেন আলহাজ্ব বদরুল ইসলাম সাহেব, চারশো বস্তা আমরা খাদ্য নিয়ে বার হয়েছি। পানিবন্দি যারা আছেন তারারে নিয়া আমরা ঘরে ঘরে নিয়ে পৌঁছাই। ওই দোকা ঘর ঘরে পানি উঠে গেছে। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবা লাইভটা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। ওই দোকা পাটনার প্রত্যেকটা ঘর পানিবন্দি মানুষ, তারা রাস্তাঘাট নাই। ও আপনারা দেখতে পারেন সারা পানিবন্দি। ও দোকা পাটনার এই সাইড ও পানি। লগে আমরা চেয়ারম্যান সাহেব আছেন। আপনারা করে এলাকাটা দেখাই, পাটনা এলাকা। ও দোকা তারা গরুর উঠানো পর্যন্ত পানি, তারা যাতায়াত হইল একমাত্র রাস্তা নাই, একমাত্র নৌকায় তারা যাওয়া আওয়া করেন। বাজারও তারা খুব কষ্টের মাঝে আছে। নৌকা একলা বাড়ি সব পানিয়ে বুড়াইল, পাটনার কোনো রাস্তা নাই, সারা নৌকায় চলাচল। আমরা চারশো ব্যাগ খানি লইয়া যাইয়া ষোলো কেজি করে একটা প্যাকেটও চারশো ফ্যামিলিরে আমরা নিয়া করে করে পৌঁছাইমু।
আপনারা দেখতে পাররা আমাদের চেয়ারম্যান সাহেব লগে আছেন আলহাজ বদরুল ইসলাম ভাই, উনি গরিবের বন্ধু, দানশীল মানুষ।
জোরে হোক ভাই।
ও দোকা সামনে হইল গড়াই, এই গড়গুলা পানিবন্দী, কোনো রাস্তা নাই, আপনারা দেখতে পারেন কোনো রাস্তা নাই। এই যে পানিবন্দী মানুষ অনেক কষ্টর মাঝে তারা আছে, তারা না বাজারও যাইতে পারে, না কষ্ট করতে পারে। আমরা ষোলো কেজি ওজনের হইল প্যাকেট, আলু আছে, ডাইল আছে, তেল আছে, লবণ আছে, পেঁয়াজ আছে, চাউল আছে। আমরা আর না হইলেও মানে সাত আট দিনের খানি তারা বাড়িতে নিয়ে পৌঁছাইয়া দিয়া আমরা চেয়ারম্যান সাহেব আলহাজ বদরুল ইসলাম ভাই, তার লাই আপনারা সবে দোয়া করবা।
আস্তে আস্তে
তাই হইলা গরিবের বন্ধু, এইরকম চেয়ারম্যান এই সুজানগর আর আইবা কি কিতা আমরা তো বুঝতাম পারি না। তাই যেভাবে কাজ করিয়া যাইরা গরিবের লাই, আপনারা দেখতে পারে। আমরা তানোর নিজের বাজেট হইল চল্লিশ লাখ টাকার বাজেট, তাই নিজে চল্লিশ লাখ টাকার খাদ্য বাটিরা। এখন এই যে খাদ্যগুলা আমরা নিয়ে পৌঁছাইয়ার, এগুলো হইল বিদেশির বিদেশির অর্থায়নে প্যাকেটও ষোলো সতেরো কেজি করে খাদ্য
ভাই, এই যে গোটটা দেখাইও, বক্তব্য বলো।
আমরা নিয়া
আতো আতো
করে করে পৌঁছে। ও হোক একটা ফ্যামিলি ডাইরেক্ট পানিবন্দি, ডাইরেক্ট পানির ঠিক মাঝখানো, কোনো কোনো মানুষ নাই, বড় কষ্টর মাঝে আছে মানুষগুলা। ও দোকা আমার এক চাচা তাই নৌকায় যাতায়াত করে, যায় নাই নৌকায়। আমরা দেখতাম পারি আর পানিবন্দি সারা মানুষ এক জায়গাতে হয়ে গেছে। আমরা দেখাই আর আপনার হাজার হাজার মানুষ পানিবন্দি, আমরা ঠিক ক্যামেরার সামনে। ও নৌকা পানিবন্দি মানুষ।
আতো আতো
পাটনার মেম্বার বদরুল ইসলাম ভাই আনোয়ার ওয়ার্ডও আমরা বর্তমানে অবস্থান করছি। সব আইছে, আমরা পাঁচ দশ মিনিটের ভিতরে আমরা সরাসরি লাইভও আইনি। এখন বর্তমানে আমরা এলাকাটা দেখানোর চেষ্টা করি আর আপনার ধরে যারা যারা খাদ্য দিতে চাইবা আপনারা পাটনা এলাকা, দশভরি, বুলারকান্দি এই লামা সাইটর মানুষরে আপনারা আনিয়া বেশিরভাগ দিবা। আমরা বর্তমানে আইছি পাটনাত। এই দেখো মানুষগুলা অনেক কষ্টর মাঝে আছেন, খুব কষ্টর মাঝে আছেন এই মানুষগুলা। আপনারা দেখতে পাররা, সবে লাইভটা শেয়ার দিবা, আপনি বেশি বেশি করে শেয়ার দিবা।
আপনি কারেন্টও তারা আছে উপরে খেয়াল রাখবা, ওখানে নৌকা লাগলে সমস্যা নাই, আপনি লাগলে সমস্যা।
এই পানিবন্দী মানুষগুলা নৌকায় চলাচল করেন, এই পাটনার মানুষ, ও দরকার মানুষ,
ও নৌকা বাংলার মানুষ ঠিক করে যাইব, মানুষ বাংলা ঠিক করে যাইতো না।
আপনারা মানুষ দেখতে পারা। বর্তমানে পাটনাত আমরা আইছি, আর আপনারা সবে শেয়ার দিবা।
কারেন্টও তারা দেখিও
এই তুলিস না, আর তুলিস না, এই তুলিস না বড়া,
না, সারা কবি যাতো।
লাগাই দিব দুইটা।
ও সাদেক ভাই হয়ে লাগলে সমস্যা নাই।
আমরা পাটনাত আইছি, আপনারা দেখতে পারা মানুষ, পাটনার মানুষ।
না না লাগ অগুত লাগছে, এগুত লাগলো না রে।
চারশো ব্যাগ আমরা খাদ্য বিতরণ করবো, চারশো ব্যাগ। সবে শেয়ার দেখা লাইভটা বেশি বেশি করি। আমরা আলহাজ্ব বদরুল ইসলাম ভাই এই পানিবন্দী মানুষের গেছে চেয়ারম্যান সাহেব আইসেন চারশো প্যাকেট খাদ্য লইয়া। আমরা
পুরানা বেশ ভাই নাকা।
দেখতে পারা মানুষ, আমরা লাইভও আইমু, আপনারা থাকবা সব এস পি টিভি থাকি সরাসরি লাইভও আইয়া আপনারা থাকবা, আমরা সরাসরি লাইভ দিমু। ধন্যবাদ সবাই, আমরা বিদায় নিলাম। আর সবে লাইভটা শেয়ার দিবা বেশি বেশি করে।